নমস্কার, আমি মৌ সোনালী কালেকশনের তরফ থেকে আবার একটা ছোট্ট ভিডিও নিয়ে চলে এসেছি। প্রথমেই বলে রাখি, আজকে আমি করতে চলেছি কুর্তির ভিডিও। প্রথমে আমি কিছু বলছি এই কুর্তির ভিডিওটা নিয়ে। আমি ফার্স্ট আমি কিছু কথা সবাইকে আমি জানাতে চাইছি। আমাদের প্রোডাক্টগুলো আমরা দেখে পছন্দ করে অরিজিনালি মানে যেগুলো বলবো আমরা একদম মানে সত্যি দিয়েই আমরা বিজনেসটা করতে চলেছি। মিথ্যে কতগুলো পিকচার দেখিয়ে আমি কুর্তি আমি বিজনেসটা করতে আসিনি। তারপর আপনারা ধরুন পছন্দ করে সেই জিনিসটা আপনারা সেইটা বুক করলেন, আর আমি সেটা আমি অন্য জায়গা থেকে নিয়ে আপনাদের পাঠিয়ে দিলাম, সেইখানেতে দেখলেন যে জিনিসটা প্রোডাক্টটা সম্পূর্ণই একটা ভুল, আপনাদের যেটা বুক করেছিলেন সেই প্রোডাক্টটা এলো না। এই রকম অনলাইনে অনেক মানে হয়, আমার সঙ্গেও হয়েছে। আমি একটা তিন হাজার টাকা দামের প্রোডাক্ট আমি বুক করেছিলাম, কিন্তু একটা চিকনকারির একটা কুর্তি, কিন্তু বাড়িতে এসে আমি সেটা হাতে পেয়ে দেখেছি চিকনকারির মানে চি পর্যন্ত সেই জিনিসটার মধ্যে ছিল না। আমি আমি নিজেই ঠকেছি। সেই জন্য আমি আমার এই অভিজ্ঞতা দিয়ে আমি বলতে চাইছি, অন্তত আমার কাছ থেকে এই প্রোডাক্ট কিন্তু আপনারা যদি পারচেস করেন কখনোই ঠকবেন না। আপনারা যেটা ভিডিওতে দেখছেন একেবারেই সেম প্রোডাক্টটা যাবে এবং হাতে পেয়ে ওর থেকেও আপনারা ভালোই প্রোডাক্টটা পাবেন, নিজেরা বুঝতে পারবেন। যতটা না প্রোডাক্টগুলো আপনারা ছবিতে দেখবেন, যতটা না মানে বুঝতে পারছেন, আপনারা হাতে পেয়ে বুঝতে পারবেন যে প্রোডাক্ট প্রোডাক্টটা আপনারা কি পাচ্ছেন। আর রিভিউ দিতে আপনারা অতি অবশ্যই নিজেরা মানে রিভিউ দিতেই চাইবেন। এত কথা বললাম, চলুন আমি শুরু করছি। কতগুলো আজ ব্র্যান্ডেড কুর্তি দেখাবো। আজকে আমি এম এম এবং সিজলের কিছু কুর্তি আপনাদের আমি ওয়ান পিস করেই আমি আজকে দেখাতে চলেছি। সব প্রোডাক্টগুলোই থাকবে একদম একদম যাকে বলে পিওর পিওর কটনের মধ্যে থাকবে এবং পিওর মানে প্রোডাক্টটাই থাকবে এবং ব্র্যান্ডেড প্রোডাক্ট থাকবে। প্রত্যেকটা জিনিসের আমি ফুল গ্যারেন্টি দিচ্ছি, আপনাদের রঙও যাবে না, কটন হলেও এগুলো রঙও যাবে না। আপনারা রেগুলার ইউজ করুন আর খুবই কমফোর্টেবল, আর কুর্তিগুলো আপনারা নিয়ে হাতে নিয়ে বুঝতে পারবেন। চলুন আমি দেখাচ্ছি ফার্স্টে। এই দুটোই আমি খুলছি, দুটোই দেখতে পাচ্ছেন যে দুটোই দেখতে পাচ্ছেন যে ফুল ফুল কটনের মধ্যেই, আর দুটোই যাচ্ছে ফর্টি সাইজ যাচ্ছে। আর দুটোই আমি দেখাচ্ছি। প্রথমে এম এম এর কুর্তিটা দিয়ে স্টার্ট করছি। এইটা পুরো, আর সাইজগুলো একদম একদম পারফেক্ট একদম। এটা হচ্ছে ফর্টি সাইজের। আর ফিটিংস আর মানে কুর্তিটা মানে মানে পরার পর একদম বডি হাগিং হয়ে যাবে, একদম সেপ শেপে চলে আসবে। এত সুন্দর এদের ফিনিশিংটা আমি বলতে চাইছি, ফিনিশিং ফিনিশিংটা হচ্ছে দারুণ। দেখুন এই যে সামনেই দেখতে পাচ্ছেন মধ্যিখানটা গেছে পুরো পুরো লেহেরিয়ার মধ্যে গেছে, আর দু সাইডটা গেছে অনেকটা বাংরুর মতন গেছে, দু সাইডের সাইডের হচ্ছে প্রিন্টটা, আর সাইডে একটা পকেট পাচ্ছেন আপনারা।
এই যে সাইড পকেট, পকেটটা ফিনিশিংটা এত ভালো, আপনারা যে কোনো কিছু মানে পকেটটা যে রয়েছে, পকেটটা যে এই সাইড দিয়ে যে ঝুলে থাকবে, বিশ্রী দেখতে থাক লাগবে তো কখনোই না। এই যে দেখতে পাচ্ছেন। আর বুকের কাজটা থাকছে, একটুখানি জুম কর, ফুল হচ্ছে এই যে কাঁথা আর সিকোয়েন্সের কাজ গেছে জিনিসটা। আমি একটু বুঝিয়ে দিচ্ছি, আপনারা তো আমার কথাটা, মুখের কথাটা শুনেই তো পারচেস করবেন। আর এই যে সামনেটা যাচ্ছে ভি গলা, সামনেটা যাচ্ছে ভি গলা, হাতাটা যাচ্ছে থ্রি কোয়ার্টার স্লিভস যাচ্ছে। এই হাতার মধ্যে একটা সুন্দর দেখুন একটা বাটন দেওয়া রয়েছে। আর এই যে এখানটা এইরকম ডিজাইনটা গেছে, হাতাতে গেছে লাহেরিয়া প্রিন্টটাই গেছে, হাত এইখানটা গেছে বাংলুর মধ্যে। ব্যাকটাও দেখিয়ে দিচ্ছি, ব্যাকটাও প্লেন, প্লেনের মধ্যে যাচ্ছে না, এইটাও যাচ্ছে এই দেখুন বাংলু টাইপের প্রিন্টের। কালারটা বুঝতে পারছেন, একদম যাকে বলে পানাফুল কালার, সেই পানাফুল কালারের মধ্যেই যাচ্ছে। আর সামনেটা যাচ্ছে ভি নেক, ভি নেক একদম পিওর পিওর কটনের মধ্যে গেছে। আর এম এম ব্র্যান্ডটা নিয়ে তো কোনো কথা বলতে হবে না, যারা এর সঙ্গে পরিচিত তারাই বুঝতে পারবে। এই দেখুন জিনিসটা, এটা যাচ্ছে ফর্টি, দামটা বলছি এটা অনলি পাঁচশো টাকা, ফাইভ হান্ড্রেড, ফাইভ হান্ড্রেড। একটা পাঁচশো টাকায় আজকাল কুর্তি জাস্ট মানে ভাবাই যায় না কিন্তু। আর এত সুন্দর কুর্তি আর ব্র্যান্ডেড কুর্তি, দেখুন জিনিসটা দেখুন। এইটা, এইটাও যাচ্ছে ফর্টি সাইজে, এটাও যাচ্ছে ভি নেকের মধ্যে, এইটা মধ্যিখানটা লেহেরিয়া প্রিন্টের মধ্যে গেছে। আর বুকটা কাঁথার কাজ গেছে, দুদিকে দেখুন ফ্লাওয়ার প্রিন্টটা গেছে। আর ভি নেকটাই দেখুন, ভি নেকের, এটাও ফর্টি সাইজে যাচ্ছে। আর ব্যাকটাও দেখিয়ে দিচ্ছি, এটাও অসম্ভব সুন্দর দেখতে, একদম পিচ কালার, দারুণ দেখতে লাগবে।
আগেরটা ল্যাহেরিয়াটা পিছনে ছিল না, ল্যাহেরিয়া পেছনে আর সাইডে ওই প্রিন্টেড।
আর এর হাতাটা দেখুন, এইটা হচ্ছে ফ্লাওয়ার মোটিভে গেছে এই বিটটা, আর এই লাহেরিয়াটা গেছে এই হাতাতে। আর এই হাতাতে এইরকম ভাবে এখানেও সেম একটা বাটন আছে, দু হাতেই আছে। আর এই জিনিসটা এইভাবে ফিনিশিং গেছে। পরলে এত সুন্দর জিনিসটা দেখতে লাগবে, মানে চিন্তা করা যাবে না। বুকের কাজটা এইটাতে যাচ্ছে ব্ল্যাক আর সিকোয়েন্সের কাজটা গেছে, ওইটা রেডের মধ্যে সিকোয়েন্সটা ছিল, এটা ম্যাচিংটা ব্ল্যাকের মধ্যেই গেছে। অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর, এর ফিনিশিংটা অসম্ভব সুন্দর। এটাও যাচ্ছে ফাইভ হান্ড্রেডে যাচ্ছে, এইটাও যাচ্ছে ফর্টি সাইজের, আর এরও হচ্ছে পকেটটা আছে। এবারে দেখাচ্ছি আমি এই জিনিসগুলো। এইটা যাবে ফর্টি থেকে forty, forty two, forty four, forty six পর্যন্ত যাচ্ছে। এই এই জিনিসটা আমি খুলে দেখাচ্ছি, এইটা ফর্টি সিক্স পর্যন্ত যাচ্ছে। এইখানে দেখছেন আমি এইটাও যাচ্ছে এম এম এর মধ্যে, এইটাও যাচ্ছে এম এম এর মধ্যে যাচ্ছে। এই যে হাকোবাটা রয়েছে, এই জিনিসটা যে হাকোবাটা রয়েছে, এইটা মানে হাকোবাই কাপড়টা, শুধু যে এমনি কটনের মধ্যে জাস্ট কাজ করা তা না। আমি যে জিনিসটাই দেখাবো পিওর হাকোবা হলে পিওর হাকোবা, পিওর কলমকারি হলে পিওর কলমকারি, পিওর ইক্কত হলে পিওরের মধ্যেই থাকবে। জাস্ট বা ছাপা বা প্রিন্টেড বা এমনি জাস্ট সুতো দিয়ে কাজ করা সেটা কিন্তু কখনোই না। এই দেখুন, এইটা যাচ্ছে হাকোবার মধ্যে, এই জিনিসটা যাচ্ছে হাকোবার মধ্যে। আর হচ্ছে এটা সিকোয়েন্স দিয়ে ব্লুর মধ্যে কাজ করা রয়েছে, একটা পিঙ্ক কালারের মধ্যে ব্লু এর কম্বিনেশন যাচ্ছে, খুবই সুন্দর অপূর্ব দেখতে লাগছে, একদম দারুণ। আর এটা হচ্ছে আঙ্গারাক্ষা ডিজাইনের মধ্যে যাচ্ছে, এটা মোটেও ওপেন না, এখানটা আপনারা নট করে নট করে এটা বেঁধে নিতে পারবেন। পরার পরে এটা অসম্ভব একটা সুন্দর লুক দেবে। এইটা এইগুলো যাচ্ছে পিওর কটন কুর্তি যাচ্ছে। এর হাতাটা দেখুন, এইটাও হাকোবা দিয়ে এইরকম ভাবে বিট করা যাচ্ছে। একটা হাকোবার কাপড়ের দাম কত হবে, পিওর পিওর বা হাকোবার দাম কত হবে সেইটা আশা করি সবাই আজকাল জিনিসটা জানেন। এই দেখুন, এইটা হচ্ছে পিওর হাকোবার মধ্যে যাচ্ছে। আর এই হাতাটাও যাচ্ছে, দু হাতেই থাকতে এই কাজ, পিওর হাকোবা।
ফর্টি থেকে ফর্টি সিক্স অবধি বুকিং করবেন, ফর্টি থেকে ফর্টি সিক্স।
এই যে এই কাটিংটা দেখুন, এইটা এইটাও অনেকটা, এটাও ভি গলার মধ্যে গেছে,
একটা অফ হোয়াইট কালারের স্ট্রেট প্যান্টের সাথে বা সাদা কালারের দিয়ে কিন্তু দারুণ লাগবে।
ক্যারি করলে দারুণ লাগবে একদম। এই দেখো, এইটা হচ্ছে পিওর হাকোবা কিন্তু, এইটা যাচ্ছে পিওর হাকোবা। এইটাও যাচ্ছে এম এম এর, এটাও এম এম, এইটা যাচ্ছে পাঁচশো পঁচিশ টাকা।
দামটা
আমি দামগুলো এম এম এর এই কুর্তিগুলো আপনারা কোথাও মার্কেট ভ্যারিয়েশন করে দেখবেন দামটা আমি কতটা কম রেখেছি। আপনারা একটা একটা ভাড়াতে তিনটে চারটে অন্তত কুর্তি নিতেই পারেন। এই দেখুন, এটাও যাচ্ছে পাঁচশো পাঁচশো পঁচিশ টাকা। এইটারও সাইডে পকেট আছে, five twenty ফাইভে যাচ্ছে।
five twenty five only, all over India আপনারা বুকিং করতে পারবেন।
হ্যাঁ, বুকিং করতে পারবেন। এটা হচ্ছে ফর্টি থেকে ফর্টি সিক্স পর্যন্ত আপনারা সাইজ পাবেন। আগেরটা হচ্ছে দুটো হচ্ছে ফর্টি সাইজ। এবার এম এম এর একটা হিট একটা আর একটা ডিজাইন আমি দিচ্ছি। এই ওই দুটো দেখালাম সাইড কাটের মধ্যে, এইটা সাইড কাট না,
এটা ফ্রক স্টাইল, এটাও ফর্টি থেকে ফর্টি সিক্স বুকিং করতে পারবে।
এটা ফ্রক স্টাইলের মধ্যে দেখাবে না, ফর্টি সিক্স না,
ফর্টি ফোর,
হুম, এটা সাইজটা বোঝা যাচ্ছে না।
আরে লেখা আছে
হ্যাঁ হ্যাঁ ফর্টি, এটা সিক্স।
ফর্টি সিক্স বললাম তো।
হ্যাঁ,
ফর্টি থেকে ফর্টি সিক্স এটাও বুকিং করতে পারবেন।
এই যে পিওর এইটা, এই দেখুন এম এম এর ট্যাগটাও আছে, এটা এম এম এর ওই ট্যাগগুলো ঢোকানো, এইটা ঢোকানো আছে, আমি দেখিয়ে দিচ্ছি। এটা পিওর মধ্যে যাচ্ছে, এই যে এম এম দেখতেই পাচ্ছ এই ডিজাইনটা, আশা করি সবাই এটা ইয়েলোর মধ্যে আছে।
অসম্ভব সুন্দর।
আর দুদিকে দেখুন লেস দিয়ে, এই যে দুদিকে লেসটা দিয়ে কাজ করা আছে,
এরকম আসবে লুকটা দেখুন।
আর এই যে হাতাতেও এই লেসটা বসানো আছে, আর ভি নেকের মধ্যে আছে,
Forty to forty six book করবে,
দেখতেই পাচ্ছ। এটার দামটা বলি, অনেক জায়গায় অনেক এগুলো সেভেন,
যার যার সাইজ অনুযায়ী তারা ফিটিংস করে নিতে পারবে।
হ্যাঁ এইটা হচ্ছে অনেক মানে অনেক জায়গায় অনেক আবার সেভেন হান্ড্রেডের ওপরে দাম আছে, এগুলো দেখবে।
হ্যাঁ, তুমি তোমার দামটা বলো।
আমি আমার দামটা বলছি ছশো আশি টাকা, only six hundred eighty, six এইটটিতে পেয়ে যাচ্ছ। সিক্স এইট দেখতে পাচ্ছ।
অসম্ভব সুন্দর হলুদ কালারটা।
আর কালারটা দেখো, আমি ব্যাকটা দেখাচ্ছি, সামনেটা অত ডিজাইনের মধ্যে কালারটা দেখো এত সুন্দর,
ফর্টি থেকে ফর্টি সিক্স, অনেক বড় সাইজের এদের প্রবলেম হয় কুর্তি পেতে, কিন্তু আমরা দেখো ভিডিওটা আমরা কিন্তু স্কিপ না করে দেখবে, অনেক বড় সাইজের অফারে মানে বড় সাইজরা পেয়ে যাবে এতে।
দেখতেই পাচ্ছ অসম্ভব সুন্দর। এটা হচ্ছে সিক্স এইটটিতে পেয়ে যাবে। পুজোতে পঞ্চমী থেকে এই যে ষষ্ঠীর অন্তত এগুলো
এটা অষ্টমীর বেস্ট। নো
সকালে পরে, সকালে পরা যাবে।
ধারে লেসটা ভীষণ সুন্দর, দেখো
সুন্দর প্রমিনেন্ট। আর সেলাই নিয়ে ফিনিশ, সেলাইয়ের ফিনিশিং নিয়ে
পুরো কুরুশের কাজ কিন্তু, এটা কুরুশে বোনা, এটা কিন্তু কুরুশে বোনা, আর এটা কিন্তু হ্যাঁ কিচ্ছুতেই উঠবে না।
দেখো, এগুলো হ্যান্ড প্রিন্ট করা রয়েছে, এগুলো সব কিন্তু হ্যান্ড প্রিন্ট করা আছে, এগুলো কিন্তু কিছুতেই উঠবে না হ্যান্ড প্রিন্টেড। আর সামনে ভি নেকটা দেখো অসম্ভব সুন্দর লাগছে।
চলো এবার নেক্সট
নেকটা দেখো, এটা হচ্ছে সিক্স এইটটিতে পেয়ে যাবে, পিওর কটনের মধ্যে, এম এম ব্র্যান্ডেড মধ্যে যাচ্ছে।
পিওর কটন,
বারবার বলছি ব্র্যান্ডেড না, তিন চারশো টাকায় এরকম ফিনিশিং এর এরকম জিনিস কখনোই আসবে না।
তিন চারশো টাকায় পিওর কটন কিন্তু আসে না,
আর এই ব্র্যান্ডটা হচ্ছে সিজালের মধ্যে, এগুলো এম এম এর মধ্যে গেল, আমি তিনটে কুর্তি দেখালাম।
তাড়াতাড়ি করো।
আর এইগুলো যাচ্ছে সিজালের মধ্যেই যাচ্ছে,
দেখো পুরো ব্র্যান্ড ট্যাগ মার্ক করা,
এগুলো কিন্তু নকল না।
পুরো কুর্তিটায় কিন্তু কাঁথার কাজ পাবে।
এই যে দেখে নাও রুমি,
এটাও ফর্টি থেকে
এটা ফর্টি সিক্স পর্যন্ত পাবে, ফর্টি সিক্স সিক্স পর্যন্ত পাবে।
ফর্টিতে বুকিং করতে,
যারা একটু হেলদি আছো, সাইজের প্রবলেম হয়, আর এগুলো সাইজ নিয়ে একদম হচ্ছে সাইজ হচ্ছে একদম পারফেক্ট, একদম পারফেক্ট সাইজ।
অ্যাকিউরেট।
দেখতেই পাচ্ছ, বারবার বলছি বারবার বলছি, এই যে হাকোবাটা, এইটা হচ্ছে পিওর হাকোবার মধ্যে যাচ্ছে, পিওর হাকোবা।
অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর কুর্তিটা দেখো। এটা কিন্তু একদম পিওর কাঁথার কাজ গেছে, এটা কিন্তু কোনো প্রিন্ট না। দেখো পিছনটা উল্টে দিলাম, এই জিনিস হ্যাঙ্গারে পাওয়া যাবে না।
এগুলো উইভিং করা আছে, হুম, এগুলো কিন্তু প্রিন্ট না।
দেখো, এবং আমি কাছের থেকে দেখিয়ে দিচ্ছি বুকের কাজটা ভীষণ সুন্দর, এবং একটা করে সিকোয়েন্স দেওয়া আছে, যাকে বাংলা কথায় চুমকি বলে।
এই যে সামনেটা একটু,
এই দেখো হাকোবাটা,
এইটা হচ্ছে পিওর পিওর হাকোবা। এটার ব্যাকটাও দেখো যে মানে ফিনিশিংটা দেখো এইগুলো, আর সেলাই হ্যাঁ যে কোনো রকম কোনো অসুবিধা হয় না।
কাপড় দিয়ে দিয়ে করা।
হাকোবাটা একদম ডিজাইনটা এত সুন্দর, এগুলো এগুলো অনেক চাইনিজ কালারের মধ্যে রয়েছে। এই বুকের কাজটা দেখো অসম্ভব সুন্দর।
ফর্টি থেকে ফর্টি সিক্সটা বুক করতে পারবে।
ফর্টি থেকে ফর্টি সিক্সটা বুকিং করো। হাতাতেও এরকম হাকোবার কাজ দেওয়া রয়েছে। এর দামটা হচ্ছে ছশো পঁচাত্তর টাকা, এটার দাম হচ্ছে সিক্স হান্ড্রেড সেভেন্টি ফাইভ,
ভীষণ সুন্দর স্মার্ট লুক আসবে, একটা স্ট্রেট প্যান্ট অফ হোয়াইট কালারের দিয়ে পরতে পারো, ভীষণ সুন্দর।
না এটা সাড়ে ছশো টাকা, সরি এটা সিক্স ফিফটিতে যাচ্ছে, সিক্স ফিফটিতে যাচ্ছে।
সাড়ে ছশো, অনলি সাড়ে ছশো।
এটা এত সুন্দর, এত মানে সপ্তমীর দিন দিব্যি পরে সারা দিন ঘোরো, কিচ্ছু অসুবিধা হবে না। এত সুন্দর পিওর পিওর কটনের মধ্যে কিন্তু যাচ্ছে।
যার যার ভালো লাগবে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে,
এই ব্র্যান্ডের এই জিনিস তোমরা এগুলো মানে কোথাও মানে সাড়ে ছশো টাকায় জাস্ট ভাবাই যায় না। এই যে দেখো এই ব্র্যান্ডের সিজাল নিয়ে কোনো কথা বলতে হবে না, দারুণ।
ঝটপট তোমরা নিয়ে ফেলো। তাহলে আমরা নেক্সটের দিকে এবার যাচ্ছি, তাড়াতাড়ি করো, ভিডিও বড় হয়ে যাচ্ছে। ভিডিওটা কিন্তু রিকোয়েস্ট হচ্ছে কেউ স্কিপ করবে না প্লিজ, একটু মন দিয়ে পুরো ভিডিওটা দেখো। ভিডিওটা শেষের দিকে চলে এসেছি।
এইটাও দেখো।
এটা সৃজাল
আর এই এইগুলো মানে এই যে দেখাতে আরম্ভ করেছে, এগুলো হচ্ছে সব বুটিকের মধ্যেই যাচ্ছে। এই একটা আজকে এই কুর্তিটা দেখেই আমার আজ ভিডিওটা আমি শেষ করব। নেক্সট হ্যাঁ আর একটা দেখিয়ে দেবো, ঠিক আছে।
না, আর একটা কুর্তি আছে, আর একটা কুর্তি আছে তো।
আচ্ছা ঠিক আছে, এবার দেখাচ্ছি। এইটা যাচ্ছে, আগেই বলেছি পিওর হাকোবা, আর হচ্ছে এটা পিওর, এইটা পিওর কিন্তু বাটিকের মধ্যে যাচ্ছে। এই হচ্ছে এই
আচ্ছা, এটাই এই ভিডিওর লাস্ট কুর্তি, তারপর নেক্সট ভিডিও নিয়ে আসছি। দেখো সেরা কালেকশন, সেরা।
এগুলো হচ্ছে সব হচ্ছে বুটিক পিস, সব পিওর হাকোবা। মানে এই যে এই কোম্পানিটা তুমি অন্য জিনিস তুমি পরো, একবার ধোয়ার পর ছিঁড়ে যাবে, রং উঠে যাবে, কিন্তু এই সিজলের এই জিনিসগুলো তোমরা যত খুশি বলো যে কোনো এগুলো অকেশনে এইটা হ্যাঁ ফর্টি ফোর, ফর্টি ফোর আর
সাইজ কত ওটা? ফর্টি ফোর, ফর্টি থেকে ফর্টি ফোর অবধি বুক করো।
ফর্টি থেকে ফর্টি ফোর পর্যন্ত বুক করতে পারবে এটা। ফর্টি সিক্সরা কিন্তু
এবার কারোর একটু আধটু কিন্তু করতে হবে অ্যাডজাস্ট, সে তার মতো করে নেবে।
হ্যাঁ
ফর্টি সিক্সরা বুক করতে পারবে না।
না, ফর্টি সিক্সরা বুকিং করতে পারবে না। পিওর পিওর বাটিক আর পিওর হাকোবা, বারবার বলছি পিওর বাটিক পিওর হাকোবা।
সামনে থেকে দেখিয়ে দিচ্ছি, দেখো একটা বো করা আছে, বাটিকের কাজ করা পাশে, আর মাঝখানে গেছে চিক হাকোবা,
জিনিসটা দেখো, পকেটটা দেখো, একটা এখানে একটা বো করা আছে, আর এই যে এখানে শোল্ডারে একটা এখানেতে বো করা আছে, আর ভি নেকের ভি নেকের মধ্যেই গেছে এটা, ভি নেকের মধ্যেই গেছে।
ভীষণ সুন্দর।
আর হাতাটাও দেখতে পাচ্ছ, এটা পিওর হাকোবার মধ্যে গেছে।
এই দেখো, এটা পিওর হাকোবার মধ্যে গেছে, পরলে এত আরাম, কোনো রকম কোনো রকম মানে অসুবিধা হবে না। এটা পিওর, পেছনটা হচ্ছে পিওর বাটিক আর এখানটা হচ্ছে পিওর হাকোবা,
দেখো কত সুন্দর পিসটা লাগছে, ব্যাপক ব্যাপক।
একদম সিজলের জিনিস আছে, কিন্তু এটা ডুপ্লিকেট না, বারবার বলছি ডুপ্লিকেট না, নিঃসন্দেহ তোমরা চোখ বন্ধ করে বিশ্বাস করে নিতে পারো।
দাম বলো না,
এখানেও একটা বো করা আছে, আর এখানেও পকেটেও একটা, পকেটটা দেখেছো, যার জন্য এত সুন্দর বিউটিফুল একটা লুক এসেছে।
দাম বলো।
এইটার দাম হচ্ছে only only eight hundred twenty five, eight twenty five, আটশো পঁচিশ টাকার দাম।
আটশো পঁচিশ, পিওর কটন, হ্যান্ড বাটিক আর হাকোবার কাজ করা আছে।
এইটা যাচ্ছে আটশো পঁচিশ টাকা।
তো আমি আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। তাড়াতাড়ি চলে আসবো নেক্সট ভিডিওতে। ততক্ষণ তাহলে তোমরা ভিডিও দেখতে থাকো আর তাড়াতাড়ি ঝটপট চ্যানেলটা সাবস্ক্রাইব করে থাকো দাও।
নমস্কার, আজকে এই পর্যন্ত, টাটা।
টাটা।